আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমরা তো সবাই কম বেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে থাকি। তো কেউ দেখা যায় মোটরসাইকেল কিনে থাকি, কেউ প্রাইভেট কার কিনে থাকি, বা কেউ মাইকও কিনে থাকি, বা যে কোনো গাড়ি আপনি কিনে থাকেন না কেন, এই গাড়ির কাগজটা অরিজিনাল কিনা আপনি কিভাবে দেখবেন ওই প্রসেসটি আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ স্কিপ বাই স্কিপ দেখিয়ে দেব। দেখা যায় অনেক সময় আমরা মোটরসাইকেল কেনার সময় দেখা যায় গাড়ির কাগজটি হয়তো বা টানা গাড়ি হয়, মানে টানা গাড়ি বলতে গেলে কম্পিউটারের দোকানে বসে সে ডুপ্লিকেট একটা কাগজ করে গাড়িটা বিক্রি করতে চায়। তখন কিন্তু আপনি আগে ভাগে গাড়ির কাগজটা দেখে ইঞ্জিন নাম্বার, চেজিস নাম্বার এবং গাড়ির উৎপাদন সাল দেখে আপনি এই জায়গায় চার্জ করে দেখতে পারবেন গাড়িটা বাংলাদেশ সরকারের বিআরটি সার্ভারে রেজিস্ট্রেশন করা আছে কি না। তো ভিউয়ার্স, আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিতেছি, অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে সুন্দরভাবে ফলো করবেন, ইনশাল্লাহ আপনিও প্রসেসটি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো আমার মোবাইল স্ক্রিনে ফলো করুন।
আপনারা দেখতেছেন Tech master BD.
তো ভিউয়ার্স, বরাবরই মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরে আপনারা প্রথমে কী করবেন, আপনাদের মোবাইলের এই যে প্লে স্টোর আছে, আপনারা প্লে স্টোরে চলে যাবেন। আমি প্লে স্টোরে আসলাম। আসার পরে বরাবরই সার্চ অপশনে ক্লিক করবেন। এই জায়গায় লিখবেন আপনারা BRTA, BRTA লিখে শুধু সার্চ করবেন। আমি এই জায়গায় সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে অনেকগুলো অ্যাপ চলে আসবে। তার ভিতরে থেকে আপনারা এই অ্যাপটা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। এইটা দিয়ে একদম ইজিতে আপনি চেক করতে পারবেন আপনার গাড়ির কাগজটি। তো এই জায়গায় আমি অ্যাপটার উপরে ক্লিক করলাম। আমি আপনাদের সময় বাঁচানোর জন্য আগেই অ্যাপটা ইনস্টল করে রেখেছি। এখন এই যে ওপেন লেখা আছে, আপনারা শুধু ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করলাম। তারপরে এই যে নিচে লেখা আছে প্রবেশ করুন, আপনারা এই জায়গায় ক্লিক করবেন। এখন এই জায়গা থেকে আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে এই যে লেখা আছে রেজিস্ট্রেশন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো আমি রেজিস্ট্রেশন ক্লিক করলাম। এখন এই জায়গা থেকে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। এই জায়গা থেকে প্রথমে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, তারপরে এই জায়গা থেকে আপনার এনআইডি নাম্বারটি দিবেন। অবশ্যই মনে রাখবেন এনআইডি নাম্বারটি 13 সংখ্যার হতে হবে। 13 সংখ্যার নাম্বারটি শুধুমাত্র আগের এনআইডি যেগুলো ওগুলোর ভিতরেই 13 সংখ্যার এনআইডি আছে। বর্তমানে যে এনআইডি ওগুলোর ভিতরে কিন্তু 13 সংখ্যা হয় না। আপনারা অবশ্যই আগের এনআইডি কার্ডের নাম্বারটি এই জায়গায় আপনারা বসাবেন। তারপরে অবশ্যই এই জায়গায় মনে রাখবেন এই যে লেখা আছে বিদ্রোহী, 13 সংখ্যার জাতীয় পরিচয়পত্র এর নম্বরের আগে আবেদনকারীর জন্ম সাল যোগ করুন। মানে আপনার জন্ম সাল যদি হয় 1978, তাহলে আপনি এই জায়গায় প্রথমে লিখবেন 1978, তারপরে আপনার 13 ডিজিটের এনআইডি নাম্বারটি এই জায়গায় বসাবেন। আমি আশা করি আপনাকে বুঝাইতে পারছি। এখন আপনি যখন উপরে মোবাইল নাম্বারটি দিবেন, মোবাইল নাম্বারটি অবশ্যই এই এনআইডি নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন থাকতে হবে। আপনি যেই এনআইডি নাম্বারটি এই জায়গায় বসাবেন, তারপরে এই জায়গা থেকে আপনার জন্ম সালটা বসিয়ে নেবেন, দিন, মাস এবং সাল বসিয়ে তারপরে আপনার এই যে সাবমিট লাগা, সাবমিটে ক্লিক করবেন, আপনাদের রেজিস্ট্রেশন আশা করি হয়ে যাবে। তো আমার যেহেতু আগে রেজিস্ট্রেশন, আমি এখন এই জায়গা থেকে কি করব, আমি এই যে লগ ইন লেখা, লগ ইনে ক্লিক করব।
তো আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিছি। এখন এই লগইনে ক্লিক করব। লগইনে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু প্রবেশ করে ফেলেছি। তো এখন আপনারা আপনাদের গাড়ির কাগজটি চেক করার জন্য আপনারা কি করবেন, এই যে প্রোফাইল লেখা আছে আপনারা এই জায়গায় ক্লিক করবেন। আমি প্রোফাইলে ক্লিক করলাম। তারপরে এই যে মোটর যান যুক্ত করুন, এই যে লেখা আছে দেখেন সুন্দর করে মোটর যান যুক্ত করুন, আপনারা এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় আসলাম। আসার পরে আপনার এই জায়গা থেকে আপনার গাড়ির লাস্টে যে 4 ডিজিটের নাম্বারটা আছে, মানে লাস্টের 4টা সংখ্যা এই জায়গায় বসাবেন এই উপরে। তো আমি আমার গাড়ির লাস্টের 4টা সংখ্যা বসালাম। তারপরে এই জায়গা থেকে আপনার গাড়ির উৎপাদন বছরটা বসাবেন। দেখা যায় কারো থাকে 15, কারো থাকে 16, 2016, আপনারা ওই সালটা বসাবেন। তো এই জায়গায় আরেকটা কথা মনে রাখবেন, যদি গাড়িটা 15 সালের আগে হয়, ওইটা অ্যানালগ কাগজ যদি হয় তাহলে কিন্তু এই জায়গায় সার্চ করলে আসবে না। যদি ওইটা কোনো কারণে আপনি ডিজিটাল করেন, আপনার কাছে স্মার্ট কার্ড থাকে 15 সালের আগের গাড়ি, তাহলে কিন্তু এই জায়গায় আসবে। তো অবশ্যই এটা মনে রাখবেন, 15 সালের পরের গাড়িগুলো এই জায়গা থেকে আপনারা দেখতে পারবেন। তো আমি এই জায়গায় আমার গাড়িটার উৎপাদন বছর হচ্ছে 2015, তো আমি এই জায়গায় 15 দিতেছি। 15 দেওয়ার পরে তারপরে এই জায়গা থেকে আপনারা আপনাদের চেসিস নাম্বারটা বসিয়ে দিবেন। তারপরে এই জায়গায় নিচে লেখা আছে ইঞ্জিন নাম্বার, আপনারা ইঞ্জিন নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমি এগুলো বসিয়ে দিয়েছি। এখন এই যে অনুসন্ধান লেখা, অনুসন্ধানে ক্লিক করব। দেখেন অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে আমার গাড়ির ফুল বায়োডাটা চলে এসেছে। আমার গাড়িটি অরিজিনাল রেজিস্ট্রেশন আছে কিনা এটা শুধুমাত্র এই যে মালিকের নামটা চলে এসেছে। যদি আপনাদের গাড়ির মালিকের নামটা চলে আসে তাহলে মনে করবেন যে আপনার গাড়িটি বিআরটিতে রেজিস্ট্রেশন করা আছে সরকারি সার্ভারে। তো এই দেখেন আমার গাড়ির মালিকের নাম হচ্ছে এমডি নাজিমুদ্দিন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট টিপসটা। যদি ভিডিওটা দেখে আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন।